দেখো এটা কি সুন্দর কালার হয়ে গেল ফুড কালারটা দেওয়ার সাথে সাথে। এত সুন্দর ল্যাব, এটা তো ফাঁকা কেন? হ্যালো ছোট্ট বন্ধুরা, আমি Professor Proton বলছি এসিএস ফিউচার স্কুলের সায়েন্স ল্যাবরেটরি থেকে। তোমরা সবাই জানো যে এসিএস 2022 সালে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে অনলাইন জগতে একের পর এক বিপ্লব ঘটিয়ে যাচ্ছে। সেই এসিএস এরই স্কুল সেগমেন্ট ক্লাস 6 থেকে 10-এর জন্য আমরা নিয়ে এসেছি এসিএস ফিউচার স্কুল। এই এসিএস ফিউচার স্কুল থেকে আজ তোমাদের সাথে আমরা একটা নতুন শো নিয়ে আসছি যার নাম Professor Proton. But Professor Proton কে? আমি নিজেই। এই Professor Proton শোটাতে আমরা তোমাদের এমন এমন মজার কিছু এক্সপেরিমেন্ট দেখাবো যেগুলো আসলে আমরা পড়ালেখা করতে গেলে হয়তো জিনিসগুলো পড়ে থাকি, কিন্তু আমরা কখনো হাতে কলমে জিনিসগুলো পড়ি না। এবং হাতে কলমে পড়ালেখা যে কতটা মজাদার হতে পারে এটাই আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের আজকের প্রথম শোয়ের প্রথম অতিথি হিসাবে আমি ডাকতে চাচ্ছি তোমাদের প্রিয় রাহাত ভাইয়াকে।
Hello professor, এই তো আছি আমি আলহামদুলিল্লাহ ভালো।
Rahat, কি অবস্থা?
আপনার কি খবর?
খুবই ভালো আছি।
অনেক অনেক সুন্দর একটা ল্যাবে আমাকে ইনভাইট করার জন্য অনেক অনেক thank you professor.
ল্যাবটা ওভারঅল কেমন লাগলো বলো?
ল্যাবটা তো আসলে মানে এসিএস ফিউচার স্কুলের ল্যাব ভালো না হয়ে কি হয়? অবশ্যই ভালো হবে।
তুমি আমাদের আজকের প্রথম অতিথি, সো আমরা তোমার থেকে আসলে আজকে মেইনলি কি দেখব?
মনার না মনার। সো আজকে আমরা মেইনলি হচ্ছে এয়ার প্রেশারের বা বায়ুমণ্ডলের যে চাপ আছে তার কিছু ম্যাজিক দেখব।
ম্যাজিক? এটা তো ম্যাজিক শো না।
হ্যাঁ, শুনে মনে হতে পারে বা দেখে মনে হতে পারে যে ম্যাজিক, কিন্তু এর পিছনে আসলে প্রত্যেকটা ঘটনারই পিছনে খুব সুন্দর সুস্পষ্ট বিজ্ঞানের ব্যাখ্যা।
আচ্ছা, তাহলে তো আমাদের বাচ্চারা আশা করি খুবই মজা পাবে এই শোটা দেখে। সো আমরা কি দিয়ে আজকে শুরু করবো রাহাত বলো?
তো আমরা এখানে আসলে অনেক কিছু দেখতে পাচ্ছি সামনে, তো আমি এত কিছু নিয়ে তো আসলে অ্যাট এ টাইম কাজ করা সম্ভব না।
হ্যাঁ, পসিবল না।
তো আমি প্রথমে এইটা দিয়ে শুরু করবো। এখানে জাস্ট সিম্পল একটা বোতল আছে, একটা প্লাস্টিকের বোতল, তার সামনে হ্যাঁ এটাই একটা জিনিস যে এখানে একটা বেলুন কানেক্টেড আছে।
আচ্ছা, প্লাস্টিকের বোতল আর একটা বেলুন লাগানো মাথায়। ওকে,
তো এই বেলুনটা হচ্ছে প্রফেসর আমি আপনাকে ফোলাতে বলবো, কিন্তু শর্ত হচ্ছে আপনি বেলুনটার নিচে একটু শক্ত করে ধরে, মানে বেলুন না না একটু নিচে হাত দেন, নিচে হাত দিয়ে তারপর একটু ফোলানোর চেষ্টা করেন প্লিজ।
এখানে হাত দিলে হবে না? আচ্ছা,
তো দেখি আমরা প্রফেসর কি বেলুনটা ফোলাতে পারি কিনা একটু।
অনেক প্রেশার লাগতেছে, মানে যদি ফুলেও অনেক প্রেশার লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, এবার আমি একটু চেষ্টা করি, আমি একটু চেষ্টা করবো।
কেন? আচ্ছা,
ওকে দেখি বাচ্চারা, আমি চেষ্টা করে একটু ফোলাতে পারি কিনা। সো আমি এইবার আবারও ধরলাম, আমি নিচে কিন্তু ধরেছি, ওকে তো এবার আমি ফু দিচ্ছি।
নিচেই নিচেই। ওকে ওকে ওকে, আয় হায়, এবার কেমনে পুরোপুরি ফুলে গেল। প্রেশারও তো বেশি লাগে নাই।
আমি কিন্তু অনেক অনেক বেশি ফুলিয়েছি কিন্তু তার। ওকে, সো এইখানে আমি আসলে প্রফেসর আপনার সাথে একটা মজা করেছি, একটা জিনিস হাইড করেছি। তাহলে কি সেটা দেখতে চান?
হ্যাঁ, বাচ্চারাও দেখতে চায় অ্যাকচুয়ালি।
ওকে, সো এইখানে আমি একটা ইচ্ছা করে ছিদ্র রেখেছি। তো আমি প্রথমে আপনাকে বোতলটা ধরে ফু দিতে বলছিলাম, তখন আপনি এই ছিদ্রটা আটকে দিয়েছিলেন।
আচ্ছা,
আমি যখন ফুলেছি আমি সুন্দর করে এই ছিদ্রটাকে আড়াল করে বাহিরে রেখে আমি ছিদ্রটাকে ওপেন রেখে তারপরে ফুলেছি।
হ্যাঁ, বাহিরে রাখছিলা।
আরেকবার ফুলিয়ে দেখাই।
না, এবার আমি করব, গতবার তো করে পারলাম না আসলে। আচ্ছা, তাহলে এই জায়গাটাকে বাইরে রাখতে হবে। এই যে এই জায়গাটাকে আমরা বাহিরে রাখলাম, তো বাহিরে রেখে এবার যদিও অনেক প্রেশার দেওয়া লাগতেছে, বাট ফুলে যাচ্ছে।
হ্যাঁ, এটা better than before, better than before.
হ্যাঁ, ফুলে যাচ্ছে actually.
Okay, এখন কথা হচ্ছে যে এইখানে কি এমন ঘটলো, তাহলে একটা জিনিস এখানে বুঝতে হচ্ছে।
হ্যাঁ, ছিদ্রর মধ্যে আসলে কি আছে?
তো যেহেতু আমার এই সিচুয়েশনটাকে যখন আমি এইভাবে রেখেছি বোতলটাকে, তখন বোতলের মধ্যে কিছু গ্যাস আছে বা কিছু এয়ার আছে। তো যখন আমি এই ছিদ্রটাকে আটকে দিয়ে নতুন করে বাইরে থেকে আরো বাতাস দিতে চাচ্ছি, মানে কি আমি এই বেলুনের মধ্যে আরো গ্যাস ইনসার্ট করাতে চাচ্ছি।
হ্যাঁ, যেটা হলো আমি যখন প্রথমে করতেছিলাম যখন ওভাবে ছিল, ওকে,
প্রথমে করে নিয়েছিলেন। সো সেক্ষেত্রে আসলে এই ধরে যেহেতু আর কোনো জায়গা নাই, তাই নতুন করে আর বাতাসটা সেখানে ঢুকতে পারছে না। বাট যখন আমি এটাকে খুলে দিচ্ছি, তখন এইখানে ভিতরের যে বাতাসটা, সেই বাতাসটা বেরিয়ে যাওয়ার রাস্তা, হ্যাঁ, সুযোগ পাচ্ছে।
সুযোগ পাচ্ছে।
যেহেতু বাইরে থেকে ঢোকার একটা সুযোগ আছে, কারণ ভিতরে জায়গা আছে, এখন ভিতরের গ্যাসটা বের হয়ে যাওয়ার সুযোগ আছে, তাই সেক্ষেত্রে পরের বার বেলুনটা ফুলতে পেরেছি আমরা।
তার মানে চাপ, জাস্ট চাপ, বিজ্ঞানের একটা
আর একটা ইস্যু আছে, সেটা হলো প্রথমবার যখন আপনি চেষ্টা করেছিলেন তখন কিন্তু খানিকটা বেলুন ফুলেছিল, অল্প, খুবই অল্প। সেটার কারণ কি? সেটার কারণ হলো যে ভিতরের যে গ্যাসটা ইন that moment আমার তো যাওয়ার কোনো পথ নাই, কিন্তু বাইরে থেকে আরো কিছু আমি গ্যাস দিতে পেরেছি, সে কারণে আসলে এই ভিতরের যে গ্যাসটা সেটা কিছুটা সংকুচিত হয়, যেটা আমরা পরবর্তী এক্সপেরিমেন্টে আরো ভালো করে।
দিচ্ছি। আচ্ছা,
সো লাস্ট শেষ করার আগে জাস্ট আরেকটা জিনিস দেখাবো। আমি এবার প্রথমে এই ছিদ্রটাকে খোলা রেখে বাতাস দিব।
ওকে, নর্মাল নর্মাল।
ওকে,
আচ্ছা, এটা তো খুবই মজার।
যখন আমি এই অবস্থায় রেখে দিচ্ছি, বাইরে থেকে দিলাম,
আর বেরোতেও পারছে না, ঢুকতেও পারছে না, কিছুই না।
আমি কিন্তু বেলুনটা ফোলার সাথে সাথে এই ছিদ্রটা বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ
তখন কিন্তু আসলে এই বেলুনটা এখন এই যে খোলা জায়গা আছে, এখনই কিন্তু বের হচ্ছে, কারণ বাইরের প্রেশার এবং ভিতরের প্রেশার এই মোমেন্টে ব্যালেন্স আছে।
হ্যাঁ, বের হচ্ছে না, বের হচ্ছে না, সমান হয়ে গেছে বাইরের প্রেশার আর ভেতরের প্রেশার।
That's why হচ্ছে কি আমরা
দেখো, একটা ছোট্ট একটা জিনিস, যা চাপ, চাপকে কত সুন্দরভাবে আমরা দেখাতে পারি যে চাপের প্রভাব আসলে আমাদের জিনিসটা দেখতে ম্যাজিকের মতো লাগতেছে, বাট আসলে কিন্তু জিনিসটা জাস্ট সায়েন্স।
পুরোটাই সায়েন্স। সো পুরোটাই হচ্ছে প্রেশার ডিফারেন্স এবং এয়ার প্রেশারের খেলা।
তো রাহাত, এখন আমরা সেকেন্ড এক্সপেরিমেন্ট দিকে যেতে পারি।
এটা ছেড়ে দিই আমি।
<laughs> ওকে,
এই ছেড়ে দেওয়ার সাথে সাথেই আমরা কি দেখবো, এই যে বেলুনটাও।
দেখতেও মজা লাগে এগুলা, বাচ্চাদের তো আরো মজা লাগবে।